মানে আমি কিছু একটা করছি, এখন না দিয়ে এসে না না এটাই প্লিজ।
আপু, তৈরি হয়ে গেল আমার চিকেন মালাইকারি।
Thank you so much. এটা দেখতেই অনেক ইয়াম্মি হয়েছে এবং কালারটাও এত সুন্দর, texture, colour, smell so good. Flora, আমরা তো চিকেন মালাইকারি করব, কি কি উপকরণ লাগছে একটা তৈরিতে?
আমার লাগছে বোনলেস চিকেন, সাথে লাগছে আমার নারকেল দুধ, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, চারটা পরিমাণে সাদা এলাচ, দুটো তেজপাতা, দারচিনি, ক্রিম লাগছে, আর স্বাদ মতো লবণ লাগবে, আর স্বাদ বাড়ানোর জন্য চিনি লাগছে, আর সাথে লাগছে রাঁধুনি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো।
আচ্ছা, তাহলে আমরা রান্না শুরু করে দিতে পারি
জি আপু, তাহলে আমি কড়াইটা নিয়ে আসি।
প্লিজ।
চিকেন মালাইকারির জন্য প্রথমে আমি রাঁধুনি সানফ্লাওয়ার অয়েল দুই টেবিল চামচ নিয়ে নিচ্ছি।
হুম
সাথে দিয়ে দিচ্ছি রাঁধুনি খাঁটি ঘি এক টেবিল চামচ। একটু গরম হয়ে এলে এর মধ্যে আমি দুটো দারচিনি, চারটে সাদা এলাচ, তেজপাতা দুটো দিয়ে দিলাম।
হুম
মশলাগুলো সামান্য নেড়ে চেড়ে মিডিয়াম বড় সাইজের পেঁয়াজ কুচোনো আছে এটা দিয়ে দিলাম। আমি এর সাথে আমাদের রসুন কুচি এক চা চামচ, আদা কুচি এক চা চামচ দিয়ে দিচ্ছি।
হুম
এটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এতে আমার যে চিকেনটা টুকরো করে রেখেছিলাম এটা দিয়ে দেব।
ওকে,
এখনই কিন্তু একটা অন্যরকম ঘ্রাণ ছড়াচ্ছে।
<laughs> ইয়েস, সুঘ্রাণ।
মিনিট তিনেক ভাজার পরে আমি এখন আমাদের যে রাঁধুনি গুঁড়ো মশলাগুলো আছে এগুলো দিয়ে দেব। রাঁধুনি ধনে গুঁড়ো এক চা চামচ,
হুম
রাঁধুনি জিরে গুঁড়ো এক চা চামচ, রাঁধুনি হলুদ গুঁড়ো ওয়ান ফোর টিস্পুনের মতো দিব, মরিচ গুঁড়ো দিয়ে দিব এক চা চামচ।
হুম
ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে এক কাপ পরিমাণ নারকেল দুধ দিয়ে দিব।
হুম হুম
সাথে এখানে আমি কাঠবাদাম পেস্ট করে রেখেছি, এটা আমি দু টেবিল চামচ দিয়ে দিচ্ছি।
কি দিচ্ছে? আচ্ছা, শাহি খাবারে বাদাম থাকবে, এটাও মাস্ট।
হ্যাঁ,
এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব।
চ্যালেঞ্জ লাগে।
ঢাকা দিয়ে দশ মিনিটের মতো কুক করব।
ওকে, বাসায় যখন রান্না করা হয়, এই যে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি ফ্লোরা আপু আপনার রান্না, আমি এবং নাইম ভাই, এটা কি আপনাকে কোনো ধরনের অস্বস্তি দিচ্ছে নাকি ভালো লাগছে?
না ভালো লাগছে
মানে আপনি কি আপনার কিচেনে কাউকে অ্যালাউ করেন কি না সেটা হচ্ছে বিষয়।
অ্যালাউ করেন কি না?
এখন। না, আমি অ্যালাউ করি, তবে হ্যাঁ আমি ইন্টারফেয়ার করি অনেক কিছু, এটা এইভাবে হচ্ছে না, এটা কেন এইভাবে করছো, মানে এই জিনিসটা করছি করি আর কি।
এটা উফ, এটা এটা আপু সরি আমি একটু ইন্টারাপ্ট করি, এটা খুবই বিরক্তিকর। ধরেন মানে আমি কিছু একটা করছি, এখন না দিয়ে এসে না না এটা প্লিজ, একটা খাবার এটা বাজে হোক, কিন্তু এটা যেহেতু আমি শুরু করেছি এটাকে শেষ করতে চাই।
হ্যাঁ, এই যে আমি শেষ করবো, রাইট, এটা আমারও একই কথা।
হ্যাঁ,
ওয়াও,
প্রায় হয়ে গিয়েছে। এখন আমার লাস্ট মিনিটের কিছু
হুম হুম,
খালি একটু ঝরঝরে একটা পোলাও আর
কাজ আছে।
আহ, আমার তো মনে হয় এটা নান রুটির সাথে মজা লাগবে।
হ্যাঁ পোলাওটা থাকলে
এখানে আমি কিছু ফ্রেশ ক্রিম আছে, ক্রিমটা দিয়ে দিচ্ছি,
ক্রিম দিচ্ছি,
ক্রিম দিচ্ছি, কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম,
হ্যাঁ,
সুগার দিব একটু করার জন্য
এটাই আমার কোয়ারিজ ছিল যে সুগারটা কতটুকু দেওয়া লাগে।
সুগার ইউজুয়ালি শেষেই তো দেয়া হয়।
হ্যাঁ, সি কালারটাই চেঞ্জ হয়ে গেল না,
চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ,
করে আমি একদম লাস্টে নামানোর আগে হাফ টিস্পুন রাঁধুনি গরম মশলা গুঁড়ো।
কি দিচ্ছি? গরম মশলা গুঁড়ো,
এবার আমি দিচ্ছি লাস্টে কাসুরি মেথি,
যেটা বলেছিলেন সিগনেচার দিতেই হবে।
সিগনেচার ফ্লেভারটা একটু অন্যরকম করে ফেলে।
ফ্লেভার
আসলে এই যে এটা দেওয়ার পরেই খুব সুন্দর একটা স্মেল আবারও পাচ্ছি।
সাথে সাথে স্মেল পাওয়া যায়।
কয়েকটা কিশমিশ দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
যেহেতু আমি কাসুরি মেথি লাস্টে দিয়েছি, একটু এক মিনিট ঢাকা দিয়ে রেখে চুলাটা বন্ধ করে দিব।
নামিয়ে ফেলা হবে।
So good.
So yummy,
আমি কিছুটা বেরেস্তা আর একটু ফ্রেশ ক্রিম দিয়ে ডেকোরেশন করব।
এভাবে খাবার দেখলে না ধৈর্য ধরাটাও কষ্ট লাগে।
আপু, তৈরি হয়ে গেল আমার চিকেন মালাইকারি।
thank you so much. এটা দেখতেই অনেক ইয়াম্মি হয়েছে এবং কালারটাও এত সুন্দর, texture, colour, smell so good.
So good.
তো এটা নাইম ভাইয়ের যেহেতু এত পছন্দের একটা চিকেন মালাইকারি, আমি চাইবো আপনি এটা নাইম ভাইয়াকেই দেন।
আচ্ছা,
ভাইয়া please.
thank you আপু, thank you, thank you, thank you.
So দর্শক দেখলেন তো কত সহজেই এরকম একটা মুঘল রেসিপি আমরা করেছি এবং আমাদের গেস্ট কিন্তু অনেক হ্যাপি।